নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন। দুটো আলু সেদ্ধ দিয়ে আমি এখানে বিকালে একটা স্ন্যাক্স রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু সামান্য উপকরণে তৈরি হয়ে যায়, একবার হলেও বাড়িতে তৈরি করতে পারেন। বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন। তাহলে দেখে নিন, এখানে দুটো আলু আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। সমস্ত আলুর কিন্তু খোসাগুলো আমি ছাড়িয়ে নেব এখানে। আপনারা কিন্তু খোসা ছাড়িয়েও সিদ্ধ করে নিতে পারেন। দেখুন এখানে খোসা ছাড়ানো হয়ে গেছে, আর আমি এবার হাতের সাহায্যে আলুগুলো ভালো করে মাখিয়ে নেব। আলুগুলো কিন্তু আপনারা গ্রেটারের সাহায্যেও এখানে গ্রেট করে নিতে পারেন, তাতে কিন্তু আলুর কোনো একটা শক্ত অংশ থাকবে না, পুরোপুরিভাবে আলুগুলো সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আলুটা কিন্তু এখানে সুন্দরভাবে মাখতে হবে, ভেতরে আলু শক্তভাব থাকলে কিন্তু হবে না। দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে আমি মেখে নিলাম। পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর ধনেপাতা কুচি দিয়ে দেবো। 2 চামচ মতন কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা কিন্তু অ্যারারুটটাও ব্যবহার করতে পারেন। হাতের সাহায্যে এখানে ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু এক্সট্রা জল বা আর কোনো কিছু দেওয়ার কোনো দরকার নেই, এই কর্নফ্লাওয়ারটা দিলেই আলুটা ভালোভাবে মাখা হয়ে যাবে। মাখা হয়ে গেছে, হাতে একটু সামান্য তেল দিয়ে নিয়েছি, নিয়ে গোল গোল বলের মতন করে এখানে শেপ করে নেব। সবগুলো কিন্তু আমি একইভাবে তৈরি করে নেব। এখানে প্রত্যেকটা আমার এখানে তৈরি হয়ে গেছে। তেল গরম করে নেব। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে নাড়াচাড়া করে আলুর স্ন্যাক্সগুলো দিয়ে দেবো। আলুর স্ন্যাক্সগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা একটু কম রাখতে হবে, উল্টে পাল্টে ভালো করে এখানে ভেজে নিতে হবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, কিন্তু অপর পিঠ আমি উল্টে দিচ্ছি। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তৈরি হয়ে গেছে এখানে, এবারটা আমি তুলে নেব। বাদবাকি আলু স্ন্যাক্স কিন্তু আমি একইভাবে এখানে ভেজে নেব।
আমার চ্যানেলে কিন্তু আরও আলু স্ন্যাকস রেসিপি দেয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তৈরি হয়ে গেল আলু স্ন্যাক্স। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। আর কতটা সুন্দর মুচমুচে হয়েছে, এটা কিন্তু গরম ছিল যেহেতু, দেখুন কত সুন্দর হয়েছে, উপরটা মুচমুচে আর ভেতরটা হালকা একটু নরম থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। রেসিপিটা পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।